Occasion আসবে আর gifts থাকবে না, সেটা তো জাস্ট হতেই পারে না। তাই সকলের জন্য অনেক gifts কেনা হয়েছিল, সেগুলো সুন্দরভাবে প্যাকও করে দেওয়া হয়েছে।
এটা হচ্ছে
তো চলো আজকের ভিডিওটা হতে চলেছে অনেক interesting.
আমি মানে
শুরু করছি আজকের ব্লগ এখান থেকে।
Let's go.
তো আজ বসে গেছি ভাই ফোটার gifts নিয়ে, মানে কাকে কি gifts দেওয়া হবে সেই সমস্ত কিছুই নিয়ে বসেছি। মানে পার্টিকুলারলি এখানে আছে যে অরিজিৎ কাকে কি দেবে, মানে অরিজিৎকে মানে অরিজিৎ কাকে কি দেবে, আর আমি আমার ভাইকে কি দেবো সেগুলি পার্টিকুলারলি এখানে আছে। তো চলো দেখতে থাকো, আজকের ব্লগ শুরু করছি এখান থেকে। হাতে নিয়ে নিয়েছি কাজ, তো চলো শুরু করছি আজকের ব্লগ। আমারটা দিয়ে শুরু করি। এর মধ্যে রয়েছে একটা টি শার্ট, খুলবো এটা
খুলতে হবে।
ক্যাটালগটা দেখা যাচ্ছে। এই হচ্ছে ক্যাটালগটা, ফুল স্লিভস আছে, এইরকমই দেখতে। শুধু এই টি শার্টটা কিনেছি। আর এই দেখো, এই হচ্ছে জিনিসটা, দাঁড়াও বের করে দেখাই। এই হচ্ছে টি শার্টটা, এই লেখাটা আমার খুব ভালো লেগেছে, কারণ খুব খোলা খোলা। আর এটা তোমার এই হচ্ছে ব্যাপার, কালারটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আমি ভাইয়ের জন্য নিয়েছি, আর এটা হচ্ছে আমার বোনের জন্য নিয়েছি। তো এটা চলো খুলে দেখাই। এর মধ্যে রয়েছে একটা টপ, যেটা আমি হ্যাঁ অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তোমাদের শর্টসও শেয়ার করেছি। তো এই হচ্ছে পুরো টপটা, আর এই বোর্ড বাটনগুলো না ফলস, আর দেখতে খুব সুন্দর, মেটেরিয়ালটা খুব সুন্দর। এটা হচ্ছে থ্রি কোয়ার্টার স্লিভস এর মধ্যে যাচ্ছে এটা। তো শুধু ভাইকে দেবো তা কি করে হয়, বোনের জন্য একটা কিনেছি, আর আমাদের গোপালের জন্য একটা কিনেছি। আর তারপরে চলো বাদ বাকিগুলো দেখাই। এখানে রয়েছে একটা কালার, যেটা আমাদের সন্টুর জন্য, ক্যামেলের, ক্যামেলের আছে পঁচিশটার কালার, ঠিক আছে, দেখা যাচ্ছে পঁচিশটার কালার। আর এই শুনটু বাপিকে ফোঁটা দেবে এবছর, সেই জন্য প্রতি বছরই দেয়, মানে প্রতি বছরই তাকে কিছু দেওয়া হয়, এবছর তাকে এগুলো দেওয়া হচ্ছে। এখানে অপসরার কল, পেন্সিল আর রাবার রয়েছে, আর এখানে একটা ড্রয়িং খাতা রয়েছে। এইগুলো হচ্ছে আমাদের সন্টুর জন্য। কেমন হচ্ছে জানিও। তো ব্যাগ কেনা হয়েছে, দেখো এই একটা ব্যাগ, ব্যাগটা দেখতে সুন্দর আছে বলো, ব্যাগটা বেশ সুন্দর।
দারুণ দেখতে ব্যাগটা।
আর সাইডে এইদিকে একটা চেন আছে, এইদিকেও একটা চেন আছে, আর এইখানে দুটো পকেট রয়েছে। বেশ ভালো এই ব্যাগটা। আর পিছনেও একটা পকেট রয়েছে, আর এই হ্যান্ডেলটা হচ্ছে এইরকম। এই হচ্ছে একটা ব্যাগ,
ভিডিওটা ব্যাগের কালারটা দারুণ লাগছে।
আর কালারটা এমনিও মিষ্টি। এই একটা ব্যাগ, আর আর এই একটা ব্যাগ, এটা কাঁধেও নেওয়া যাবে, প্লাস হাতেও এটাকে ধরা যাবে। এই একটা ব্যাগ, এইখানটা ওপেন করা যায়, আর এইখানে দুটো পকেট রয়েছে, এই একটা আর এই একটা, আর পিছনেও একটা পকেট রয়েছে। হচ্ছে এই একটা ব্যাগ, মানে এই দুটো ব্যাগ নেওয়া হচ্ছে দুটো দিদির জন্য। দেন এটা একটা টু পিসের সেট, এটা থেকে ফোনের উপরে ফোকাস করো, ফোনটা বুঝতে পারবে না। এটা হচ্ছে ওপরের উপরেরটা, আর এটা হচ্ছে প্যান্টটা। বাবা প্যান্টটাও তো বড় গো, না দড়ি আছে, একটা দড়ি আছে, মানে তো প্যান্টটাতে বোধহয় দড়ি নেই, তো আমাদের গুগলুর বড় হতো। যাই হোক, এই হচ্ছে প্যান্ট। ভালো যেটা ভালো লাগছে, একটু লাইট, আর হাতটা থ্রি কোয়ার্টারে রয়েছে।
হুম, প্যান্টের কালারটা আলাদা।
আর এই এই ডিজাইনটাই প্যান্টে দেওয়া আছে, এই ডিজাইনটাই প্যান্টে দেওয়া আছে।
হুম হুম হুম।
এটা হচ্ছে আমাদের অরিজিতের বোনের জন্য। আর এখানে রয়েছে দুটো শাড়ি, লাস্ট দুটো শাড়ি। প্রথমে এটা খুলি। এই শাড়িটা হচ্ছে হুম আমার মামনি যে শাড়িটা আমাদেরকে দিয়েছে সেই শাড়ির শাড়ি, কিন্তু কালারটা আলাদা
দারুণ লাগছে শাড়িটা দেখতে, দারুণ লাগছে। এটা দিদির না তুলুর?
না। এই এই হচ্ছে পুরো শাড়িটা। এটা হচ্ছে কি শাড়িটার নাম ছিল মনে ভুলে ভুলে গেছি, নাম মনে পড়ছে না। ব্লু আছে, ব্ল্যাক নয় এটা, এটা কিন্তু ব্লু।
বোঝা যাচ্ছে, বোঝা ডার্ক গ্রিন লাগছে ফটোতে।
হুম বোঝা যাচ্ছে? আচ্ছা, এটা ব্ল্যাক নয়, গ্রিনও নয়, এটা ব্লু কালার। কালারটা কিন্তু সত্যি খুব সুন্দর। অনেকগুলো শাড়ি দেখে তারপরে এই শাড়িটাই ভাবলাম না এই শাড়িটাই নিই। তো হচ্ছে এই একটা শাড়ি,
মোটামুটি সবার সব টিপস দেখিয়ে দিয়েছি, বাকি পড়ে রয়েছে এই শাড়িটা। এই শাড়িটা একটু স্পেশাল বলে একদম লাস্টে দেখালাম। এই শাড়িটা কার হতে পারে বলো তো? হ্যাঁ, ঠিকই ধরেছ, এই শাড়িটা আমার মিষ্টি দিদিভাইয়ের জন্য। শাড়িটা আমি অনেক দিন আগেই কিনে রেখেছিলাম দিদিভাইয়ের জন্য। আমি ভেবেছিলাম রিজু এসে দিদিভাইকে নিজেই দেবে, তো ভাইফোঁটার থেকে ভালো দিন হতেই পারে না। সো দিদিভাইয়ের জন্য এই শাড়িটা কিনেছি। আর এটা হচ্ছে বিপি পোর্শন, ছোটো ছোটো বুটা দিয়ে কাজ করা, আর পুরো শাড়িটা যাচ্ছে এক রকমের দেখতে। শাড়িটা কেমন হয়েছে জানাতে কিন্তু একদম ভুলো না।
হচ্ছে শাড়িটা, এই একটা শাড়ি, এই একটা শাড়ি, এই একটা dress, রয়েছে দুটো ব্যাগ, আর রয়েছে এগুলো, আর সাথে রয়েছে, আমার দিকে ফোকাস করো বেবি, আমার দিকে ফোকাস করো, এর মধ্যে রয়েছে wrapping পেপার, এগুলোকে করবো র্যাপ, সেই জন্য নিয়ে নিয়েছি সেলোটেপ আর এই কালারিং পেপার, তার সাথে কাঁচিটা করে রাখলাম একটা,
যাই হোক, আছে কোথাও একটা।
এই কাঁচি দিয়ে করবো এগুলো এখন wrapping. তো চলো ঝটপট র্যাপ করে নিই। তোমাদের আর দুটো জিনিস দেখানো হয়নি, দেখো এর মধ্যে রয়েছে বেলাভিটার একটা perfume, তো এই হচ্ছে perfume টা, দুটো ফ্লেভার আছে, এটা হচ্ছে দুটো ফ্লেভার না টু গুড। তো এটা বাপি দেবে, এই জন্য নিয়ে আসা হয়েছে। এই সেম প্যাকেট দুটো অর্ডার করা হয়েছে দুজনের জন্য, তো দেখিয়ে দিলাম। আর একটা জিনিস, এই জিনিসটা কেনা হয়েছে আমাদের গোপালের জন্য, মানে আমাদের ও বাড়ির গোপালের জন্য। এই হচ্ছে জিনিসটা, মানে গোপালের জামা প্যান্ট রাখার জন্য বা গোপালের কোনো খাবার দাবার রাখার জন্য খুব সুইটেবল হবে, সেই জন্য এই বক্সটা কেনা হয়েছে আমাদের গোপালের জন্য। এই কটা জিনিস কেনা হয়েছে, এই কটাই। আর এই যে ভেতরে জাস্ট কভারটা এখানে রয়েছে, এই কটা জিনিস কেনা হয়েছে। এবার ঝটঝট প্যাকেট করবো, ঝটপট হয়ে যাবে। আর এখানে একটা সেলোটেপ লাগিয়ে নিই। আর গোপালের জিনিসটা প্যাক করবো না, এইভাবেই নিয়ে যাবো। আর আমি ও বাড়ির কারোর জিনিসই প্যাক করিনি, সবার জিনিসগুলোই এইভাবেই যাবে। ও বাড়ির সবার জিনিসগুলো আমি এক জায়গায় ভরে নিচ্ছি। এটা গোপালের, আর এটা বনু, আর এটা ভাই, তিনজনাকার তিনটে জিনিস ভরে নিই, তাতে মনে থাকবে আর জিনিসগুলো এক জায়গাতেও থাকবে।
দেরি করে কাজ নেই, অনেকগুলো জিনিস পরপর র্যাপ করতে হবে। তো প্রথমেই আমি বিলাভিটার perfume টা দিয়ে শুরু করেছিলাম, যাতে সবার কাছে একটু সাসপেন্স থাকে জিনিসগুলোর ভিতরে কী আছে, সেই জন্যই এই packing টা শুরু করে দিয়েছি। একদম ঝটপট হাত চালাতে হবে। এই সময় বরকে বলছিলাম একটু সেলোটেপগুলো কেটে দিতে, কিন্তু ও কী করে কাটবে, ক্যামেরাটা ধরে আছে। আর যে কাগজটা নিয়েছিলাম সেটা একদম ফিটফাট হয়ে গেছে এই বিলাভিটার perfume টার জন্য। আমার packing অলরেডি ডান। তো চলো দেখিয়ে নিই তোমাদের একবার।
ডান। এগুলো মোটামুটি যাকে যাকে দেওয়া হবে তাদের নাম লেখা আছে। কোথায় নামটা লিখেছি বলো তো? এই দেখো, এইখানে এখানে তুলদি ভাইয়ের নাম লেখা আছে, এইখানটাতে এই দেখো এখানটা বদ্দিদি বদ্দিদি বলে লেখা আছে। সব প্যাকেটগুলোই তো একরকম, যাতে বুঝতে পারে সেই জন্য। এটা আমাদের শুনটুর, সেই জন্য এখানে শুনটু বলে লেখা আছে। এই দেখো, এটা দিদি ভাইয়ের, তাই দিদি বলে লেখা আছে। আর এটা হচ্ছে ছোটদিদির, তাই এটা ছোটদিদি বলে লেখা আছে। শুধু বুগলুরটা আমি মানে করিনি, সেজন্য বুগলুরটা এখানে এরকমভাবে রাখা আছে। আর এই প্লাস্টিকটাই তো আমার ভাই বোনদের জন্য রাখা আছে, তাই ওটা প্লাস্টিক ঢোকাইনি। আর এই প্যান্টটা দোকান থেকে নিয়ে এসেছিলাম, লাইরার অ্যাঙ্কেল লেন্থ লেগিংস। এই হচ্ছে কেনাকাটার gift packing ডান। তো চলো packing কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো আজকের এই গিফটগুলো, যেগুলো আমরা সকলকে দেবো বলে ঠিক করেছি? তো তোমাদেরও কি কেনাকাটা হয়ে গেছে কিনা অবশ্যই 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 কমেন্ট করে জানিও। তো চলো আজকের ব্লগ ছিল ঠিক এইটুকুই, কেমন লাগলো জানিও, ভালো থাকলে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।